এই হচ্ছে যে totopara রাস্তা, দেখুন এই রাস্তা কীরকম ভয়ানক একটা রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে যে নিচের দিকে এই হচ্ছে একজন টোটোদের বাড়ি দেখতে পাচ্ছেন। আজও কিন্তু এই মডার্ন যুগে ইনারা কি করছেন দেখুন, ইনারা মডার্ন যুগে এইরকম পরিবেশে ইনারা কিন্তু বসবাস করছেন। এই বাড়িতে কেউ নেই।
Sitarandu school.
Sitaram school, বাহ গুড।
এই চুলটা হলো আমাদের সংস্কৃতির নিয়মে গোল কাটা।
হ্যাঁ,
তো এই এভাবে কাটে, এখনকার ছেলেগুলো তো কাটে না।
আচ্ছা আচ্ছা, এভাবে কাটতে হয় মানে ঘর করার জন্য। ওপরে দেখতে পাচ্ছেন এখানে মানুষ যেমন কবিতা রাখার জন্য যেমন ঘর তৈরি করে, ঠিক ওপরে ঠিক ওপরে এরকমভাবে ঘর করেছে যাতে বিভিন্ন ধরনের যাতে হাতি বা বন্য পশুর হাত থেকে যাতে রক্ষা পায়। দেখুন কীরকম হবে। তা রাত্রি আপনারা যদি থাকতে চান এই টোটোপাড়াতে, সেখানে কিন্তু আপনাদের সেই ব্যবস্থা আছে। এই হচ্ছে Totopara blue homestay provider Bhabesh Toto. এই হচ্ছে মোবাইল। যে পাড়াটা দেখা যাচ্ছে এখান থেকে বাইকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে, তাহলে কিন্তু পৌঁছে যাব। আর এই যে নদীগুলো দেখতে পাচ্ছেন, এইরকম অসংখ্য ছোট বড় নদী মিলিয়ে কিন্তু আমাদের এই যাত্রাপথ আজকে তৈরি হয়েছে। পিএইচই পাবলিক হেলথ সেন্টার, এখানে একটা ছোটোখাটো একটা পাবলিক যে হেলথ সেন্টার সেটা আছে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা আছি আলিপুর জেলার মাদারিহাট ব্লকে, আর এখান থেকে আজকে শুরু করছি। আমার পাশ দিয়ে এই যে ন্যাশনাল হাইওয়েটা চলে গেছে, এটা হচ্ছে তিনশো সতেরো নম্বর জাতীয় সড়ক। ঠিক আমার পেছনে আছে হাসিমারা। আর এখান থেকে যে রাস্তাটা যে ভাগ হয়ে চলে গেছে, আমাদের কিন্তু ঠিক এই রাস্তাটা দিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এখান থেকে চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর আজ স্বাধীনতার সাতাত্তর বছর পরে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আপনাদের স্বাধীন হয়ে একটা স্বাধীন একটা ব্লগ একটা আপনাদের উপহার দিতে চলছি। চলুন ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন।
সবুজ প্রকৃতির মাঝ বরাবর কালো পিচের রাস্তা ধরে বেশ ভালো গতিতেই ছুটছিলাম গন্তব্যের দিকে। হঠাৎ করেই গতিভঙ্গ করলো বুকে পাথর বহন করা এক শুকনো নদী। লোকের মুখে জানতে পারলাম এরকম নদী ধরে চলতে থাকে সারা বছর যোগাযোগ। তবে এইসব নদীতে জল থাকে না বললেই চলে। নদীগুলো বৃষ্টির জলে পরিপুষ্ট দেখে শুধুমাত্র যতক্ষণ পাহাড়ে বৃষ্টি হয় ততক্ষণই নদীতে জল লক্ষ্য করা যায়। যাই হোক, দুপুর গড়িয়ে আসে দেখে বাইকের গতি বাড়ালাম। রাস্তা এখনো অনেকটা দূর। এবার শুরু হলো ঘন এবং প্রায় দুর্গম পাথর ঢাকা জঙ্গল। জঙ্গলের মাঝে কোনো রাস্তা নেই, এভাবেই চলতে হয় জঙ্গলের মাঝ বরাবর।
তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু সময় বারোটা বেজে চল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছেছি totopara থেকে জাস্ট একটু নিচে। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এখান থেকে বাইকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে, তাহলে কিন্তু পৌঁছে যাব। আর এই যে নদীগুলো দেখতে পাচ্ছেন, এইরকম অসংখ্য ছোট বড় নদী মিলিয়ে কিন্তু আমাদের এই যাত্রাপথ আজকে তৈরি হয়েছে। এইরকম নদীর ওপর দিয়ে কিন্তু বাইক বলুন, গাড়ি বলুন, সমস্ত গাড়ির যে যোগাযোগ ব্যবস্থা এই নদীর ওপর দিয়ে কিন্তু হয়। আর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, এই যে সে বিশাল নদী, বিশাল নদী পার করে কিন্তু আমরা প্রবেশ করবো টোটোপাড়াতে। Welcome to Totopara, toto Kalyan Samiti, Totopara Madarihat, Alipurduar road, R sorry Alipurduar West Bengal. আর এই হচ্ছে রোড দেখতে পাচ্ছেন। এতক্ষণ যে রোড দিয়ে এসেছিলাম তার থেকে তুলনামূলক একটু ভালো আছে। এই রোড দিয়ে সামনে দিকে যাবো। কোথা থেকে এসো তোমরা?
ফালাকাটা।
ফালাকাটা।
হ্যাঁ
এই এতগুলো ভাই সব এসছে ফালাকাটা থেকে। সবাই ফালাকাটা বাড়ি?
হ্যাঁ, তোমাদের বাড়ি এক জায়গাতে।
আচ্ছা, আমাদের ওই তো মালদা।
তোমাদের বাড়ি কোথায়?
এরা সব এসে টোটোপাড়াতে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তাতে আমরা সামনের দিকে যাবো। চলুন। বেশ কিছু দোকানে কিন্তু বাজারটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড কিন্তু রোদ। আর এখানে দেখুন, এখানে এই এই নেট জালগুলো নেওয়ার জন্য দাদা এখন কি করছেন। এ দাদা এই ভ্যানে করে, ভাই কাহা জায়গা है?
ये जमीन पे ले जाएगा।
जमीन पे ले जाएगा। अच्छा, आप आप आपका नाम भैया?
माइकल।
মাইকেল।
হুম, toto.
মাইকেল क्या? toto, Michael toto. এই দাদার নাম হচ্ছে মাইকেল toto. আপনি দাদা বাংলা বোঝেন?
হ্যাঁ, সবাই।
বাংলা বোঝে, আচ্ছা। আর একটা জিনিস নোটিস করবেন, দাদার যে হেয়ার স্টাইল, হেয়ার স্টাইল কিন্তু চরম দাদার, দেখতে পাচ্ছেন। দাদা এই হেয়ার স্টাইল কোথা থেকে করেছেন?
হ্যাঁ, আমাদের গ্রামে এই যে আমাদের যে আমাদের এই চুলটা হলো আমাদের সংস্কৃতির নিয়মে গোল কাটা।
হ্যাঁ,
তো এই এভাবে কাটে, এখনকার ছেলেগুলো তো কাটে না।
আচ্ছা আচ্ছা, এভাবে কাটতে হয়, মানে ই অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী আপনাদের এভাবে চুল কাটতে হয়। আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি, দেখুন।
হ্যাঁ, গোল, এই যে গোল গোল কাটে, কিন্তু এটা লম্বা যে এটা মোটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখুন এই টোটোদের কি হয়, ইনাদের এই যে চুলটা দেখতে পাচ্ছেন, ইনাদের কিন্তু শাস্ত্র অনুযায়ী এনাদের চুল এভাবে কাটতে হয়, গোলভাবে কাটতে হয়। কিন্তু এখনকার যারা মডার্ন যারা ছেলেপেলে আছে তারা কিন্তু এভাবে কাটে না।
মানে মানে
তো দাদা দাদা কিন্তু সেই যে কালচারটাকে তিনি কিন্তু এখনও ধরে রেখেছেন। আর এই toto চালান আপনি, এটা আপনার জন্য না অন্য কারোর জন্য নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা অন্যদের জমি, এটা আমার বিয়ের পিসিমার ছেলের ওর।
অন্যদের জমি। আচ্ছা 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 আচ্ছা। তো বলছি পাহাড়ে toto চালানো সম্ভব?
না, সম্ভব না, মোটামুটি হালকা তো হালকা ফুলকা তো নিয়ে নেওয়ার জন্য হয় ডাউন না।
পরিশ্রম হয় না প্রচণ্ড? আচ্ছা আচ্ছা, ভারী জিনিস ভারী জিনিস নেওয়া যাবে না। আচ্ছা, তো এই দেখতে পাচ্ছেন পাহাড়ি, মোটামুটি কিন্তু একটা পাহাড়ি এরিয়া। আর এর মধ্যে কিন্তু দাদা ভ্যান চালাচ্ছে। এমনিতেই যা গরম, গরমে কিন্তু প্রচণ্ড অবস্থা খারাপ, তার মধ্যে ভ্যান চালানো সেটা কিন্তু যথা একদম যেমন তেমন কাজ কিন্তু না। তো এখান থেকে যাবো সামনের দিকে, আরও সামনের দিকে গিয়ে আরও কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। পোস্ট অফিস এই দেখতে পাচ্ছেন টোটোপাড়ায় ছোট্ট একটা যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিস কিন্তু এখানে আছে। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, যার জন্য কিন্তু এই পোস্ট অফিস কিন্তু বন্ধ আছে। আর প্রচণ্ড দুপুরবেলা, যার জন্য এসেছি, লোকজন কিন্তু বাজারে অতটা নেই। আর এদিক থেকে দেখা যাচ্ছে দূরে আমাদের সেই ভুটানের পাহাড়, তার ঠিক নিচে আছে জয়গা। আর এখানে প্রত্যেকটা যে দোকান, সেই দোকান কিন্তু বন্ধ আছে। আর এখানে একটা দাদা আছে, দাদার সাথে একটু কথা বলবো। হ্যালো দাদা।
হ্যালো।
হ্যালো, বাংলা বোঝেন?
অল্প অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দাদার সাথে একটু কথা বলবো। দাদা আপনার নাম?
আমার নাম সিং toto.
জিমি সিং toto. আপনি toto?
হুম, toto.
আচ্ছা, thanks god, একজনকে পেয়েছি। আর কি করেন দাদা?
আমি কৃষি কাজ করে জমিতে।
কৃষি কাজ করেন।
হুম হুম হয়।
এখানে এখানে চাষাবাদ হয়? এখানে কি চাষ করেন এখানে?
এখানে মারোয়া, ভুট্টা, মারুয়া মারোয়া হয় না, ছোটো ছোটো তরির মতন, শশর মতন, ওইটা হয়।
ভুট্টা। মারুয়া বলতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষিকাজ এখানে হয় তাই তো? বলছিলাম এখানে যে আপনার এই যে যে যাতায়াত ব্যবস্থা এত যে খারাপ, এখানে বাস চলে এখানে?
বাস তো বৃষ্টি আসলে তো নাই, না আসলে চলে।
মানে যখন বৃষ্টি হয় তখন বাসটা বন্ধ থাকে, মানে যেহেতু নদীতে জল চলে আসে ওই জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়।
তখন রাস্তাঘাট সব বন্ধ। হুম।
আর এখানে যে টুরিস্ট এখানে ভালোই আসে মোটামুটি টুরিস্ট?
টুরিস্ট এখন তো বর্ষাকালে তো বেশি আসে নাই, ওই সিজন উইন্টারে, উইন্টার সিজনে তো আসে।
হ্যাঁ, সিজন অনুযায়ী আসে। আচ্ছা বলছি, আর এখানে এখন মোটামুটি কতজন toto আছে? মানে গোটা যে টোটো বাড়ায় কতজন মোটামুটি toto আছে এখন মোটামুটি?
toto মোটামুটি আমাদের toto আঠারোশো মতন হয়েছে নাকি এখন।
আঠেরোশো মতন হয়ে গেছেন, মানে এখন ধীরে ধীরে বাড়ছে।
হুম হুম
দু হাজার একুশ সালে তো মোটামুটি ষোলোশো মতন ছিলেন আপনারা, এখন আঠেরোশো হয়ে গেছে।
হুম আঠারোশো মতন কাছাকাছি হয়ে গেছে মনে হয়।
আচ্ছা, আপনারা তো গোটা ওয়ার্ল্ডে ফেমাস হয়ে গেছেন।
হুম।
গোটা এখন পৃথিবীর যে কোনো জায়গায় আপনাদের এই টোটো পাড়ার নাম বললে এক নামেই চেনে,
হ্যাঁ, অন্য জায়গা নাই না।
কোথাও নেই, শুধুমাত্র এখানেই আছেন।
হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, ভালো লাগছে।
বেশি বেশিও তো নাই, দুই হাজারে তো নাই।
দু হাজার আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, আঠারোশো মতন আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, নাইস টু মিট you.
হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু সময় দুটো বেজে তিরিশ মিনিট, আড়াইটা বেজে গেছে। আর এরকম সময় কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই totopara বাজারে কিন্তু গোটা বাজার ঘুরে অবস্থা খারাপ হয়ে গেছে। গোটা বাজার ঘুরে এই একমাত্র একটা হোটেল পেয়েছি যেখানে কিনা আমরা ভাত খেতে পারছি। যেহেতু বাঙালি ভেতো, তার জন্য ভাত না হলে কিন্তু একদম চলেই না, যার জন্য এখানে একটা হোটেল খুঁজে পেয়েছি। এই আমাদের দিয়েছে, অনেক কষ্ট করে একটা হোটেল পেয়েছি। এখানে আমাদের সবজি ভাত দিয়েছে, এটাই অ্যাভেলেবেল ছিল। এই সবজি ভাত নিয়েছি, সবজি ভাত খেয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি। দুজন এই যে নে। আমাদের খাওয়া হয়ে গেল, নে খা, ভয় পাস না, খেয়ে নে।
খাওয়া দাওয়া করে ভাবলাম এইবার এই টোটোপাড়াকে একটু ঘুরে দেখা যাক। পৌঁছালাম ভুটান থেকে বয়ে আসা এক পাহাড় নদীর ধারে। নিমেষেই দেখি পাহাড়ের উপর জমে থাকা কালো মেঘ বৃষ্টি আকারে নেমে আসছে। তড়িঘড়ি করে পৌঁছালাম এক ছাউনির তলায়।
তো বন্ধুরা, আকাশে কিন্তু বৃষ্টি পড়ছে দুই এক ফোঁটা ঝিরিঝিরি করে। আর এই হচ্ছে Totopara P H E public health centre. এখানে একটা ছোটোখাটো একটা পাবলিক যে হেলথ সেন্টার সেটা আছে। এখানে এখানকার লোকেরা যে কোনো ধরনের ছোটোখাটো সমস্যা হলে এনারা কিন্তু এখানে ছুটে আসেন। আজকে সাত तुम्हारा नाम क्या है बाबू?
হ্যালো হ্যালো। হ্যাঁ, शुभदीप है इसके।
क्या नाम है तुम्हारा?
शुभदीप है।
सुब्रती फे।
हाँ,
कौन सी क्लास में पढ़ते हो? क्लास स्कूल जाते हो? स्कूल जाते हो? कौन सी क्लास में पढ़ते हो?
सीताराम स्कूल।
Sitaram school. বাহ, গুড, বাই। ঠিক সামনে কিন্তু আছে আমাদের totopara যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড, আর ঠিক তার পাশেই আছে কিন্তু একটা রাত্রি আপনারা যদি থাকতে চান এই টোটোপাড়াতে, সেখানে কিন্তু আপনাদের সেই ব্যবস্থাও আছে। এই হচ্ছে Totopara blue homestay provider Bhabesh Toto. এই হচ্ছে মোবাইল নাম্বার, এখানে তিন তিনটে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আপনারা যদি ইচ্ছে করেন যে টোটোপাড়াতে এসে আপনারা একটা রাত থাকতে পারবেন, তো এখানে কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু একটা রাত থাকতে পারবেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিনা দ্বিধায় একটা রাত কিন্তু থাকতে পারবেন আপনারা এখানে। আমাদের যে totopara বাজার আছে, সেই totopara বাজার দিয়ে আমরা ঠিক এই রাস্তাটা দিয়ে নিচের দিকে এগিয়ে যাচ্ছি।
খাওয়া দাওয়া করে ভাবলাম এইবার এই টোটোপাড়াকে একটু ঘুরে দেখা যাক।
এই নিচের দিকে অনেক যে toto প্রজাতির যে লোক তারা কিন্তু এখানে বসবাস করেন এবং এই রাস্তাতে কিন্তু বাইক বা অন্যান্য যে সমস্ত গাড়ি ঘোড়া সেগুলো কিন্তু আসবে না।
পৌঁছালাম ভুটান থেকে বয়ে আসা এক পাহাড় নদীর ধারে। নিমেষেই দেখি পাহাড়ের উপর জমে থাকা কালো মেঘ বৃষ্টি আকারে নেমে আসছে।
দেখুন সম্পূর্ণ পায়ে হেঁটে কিন্তু এখানে আমাদের যেতে হবে।
তড়িঘড়ি করে পৌঁছালাম এক ছাউনির তলায়।
তো এখান দিয়ে যাচ্ছি, এই এলাকাটা নাকি পুরোটাই যতগুলো ঘর আছে পুরোটাই কিন্তু সেই যে toto প্রজাতির যে লোক তিনারা কিন্তু বসবাস করেন। এই হচ্ছে রাস্তা, দেখুন ভয়ঙ্কর রাস্তা, দেখুন। তো বন্ধুরা, পাহাড়ের একদম নিচে সামনেই তিস্তা, আর তিস্তার এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল, এই জঙ্গলের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে কিন্তু একটা যে toto ফ্যামিলি তিনারা কিন্তু বসবাস করেন। আপনাদের পুরো দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে হচ্ছে গেট, এই হচ্ছে এনাদের গেট, এনার বাড়িতে দেখুন এই হচ্ছে একজন টোটোদের বাড়ি দেখতে পাচ্ছেন। আজও কিন্তু এই মডার্ন যুগে ইনারা কি করছেন দেখুন, ইনারা মডার্ন যুগে এইরকম পরিবেশে ইনারা কিন্তু বসবাস করছেন। এই বাড়িতে কেউ নেই। সকালবেলা কোথায় গিয়েছে ইনারা? সকালবেলা গেছে গরু ছেড়ে দিয়েছে। সে এখন যেহেতু বিকেল চারটা পার হয়েছে, সাড়ে চারটা বাজে, এরা কিন্তু গরু খুঁজতে গিয়েছে। গরু যেহেতু বিশাল যে ফরেস্ট, সে জঙ্গল, সে জঙ্গলে সারাদিন ছেড়ে দেয়। এখন কি করছে, গরু খুঁজতে গেছে। আছে একটা ভাই, ভাই তোরা ইধার তো, নাম কি তোমার? রাতে ভাই ওগুলো ওপরে ঘর, ঘর কেন করা হয়েছে? ওপরে ঘর কেন করা হয়েছে? রাতে থাকার জন্য? রাতে তোমরা ওপরে থাকো, এখানে থাকো না? আচ্ছা দেখুন, ঘর করার জন্য ওপরে দেখতে পাচ্ছেন এখানে মানুষ যেমন কবিতর রাখার জন্য যেমন ঘর তৈরি করে, ঠিক ওপরে ঠিক ওপরে এরা এরকমভাবে ঘর করেছে যাতে বিভিন্ন ধরনের যাতে হাতি বা বন্য পশুর হাত থেকে যাতে রক্ষা পায়। দেখুন কীরকম হবে। আর এখানে দেখুন এর উপরেই এই যে দেখছেন বাঁশ দিয়ে যে মাচা করা হয়েছে এখানে, এই বাঁশের মাচার উপরে এখানে রান্না হয় না, এখানেই রান্না হয়। তোমার বাড়িতে কে কে আছে? তোমার বাড়িতে বাড়িতে কে কে আছে? হ্যাঁ, কে কে আছে বাড়িতে?
গরুটা আছে, ছাগলটা আছে।
গরু আছে, ছাগল আছে, আর তোমার বাবা মা আর কে আছে?
হ্যাঁ,
তোমার বাবা মা আছে, আর কে আছে তোমাদের বাড়িতে?
দাদু আছে।
দাদু আছে। উপরে কেউ ঘুমাচ্ছে মনে হয়?
হ্যাঁ।
কে ঘুমাচ্ছে উপরে? কে ঘুমাচ্ছে ওই যে উপরে? উপরে কে ঘুমাচ্ছে? ঘুমাচ্ছে কেউ?
হ্যাঁ,
কে ঘুমাচ্ছে? কে আছে উপরে ওটা ঘুমিয়ে?
কিছু না।
কেউ নেই ঘুমিয়ে?
না
আচ্ছা দেখুন, আর এদের দেখুন বাড়ির নিচে এনারা কিন্তু বেশিরভাগ দেখুন এই যে পশুপালন, এরা ছাগল গরু ভেড়া থেকে শুরু করে এদিকে মুরগি রাখার জন্য জায়গা করা আছে। এখানে দেখুন, এখানে এই যে ছাগল আছে এবং তার পিছনে মুরগি হাঁস, এগুলোই কিন্তু পালন করে এরা কিন্তু এদের যে জীবিকা, সেই জীবিকা নির্বাহ করে।
তো
তোমার দাদা তোমাকে দিলে তুমি নেবে না তুমি?
রাখ রাখ, না
হ্যাঁ, তোমার দাদা হয়ে ধরো, দাদা ভাবো নিচে দাদা তোমাকে দিচ্ছে, নাও নাও দাদা মনে করো।
না না।
স্কুল যাওয়ার সময় কিছু কিনে খাবা নাও। তো বন্ধুরা, ঘড়িতে সময় বিকেল পাঁচটা, আমরা totopara থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে ভিডিও আমরা এখানে সমাপ্ত করছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আমাদের যে ফরেস্ট, সেই ফরেস্ট পার করে আমাদের অনেকটা দূর যেতে হবে। আর চ্যানেলে যারা এখনও নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা একটু সাপোর্ট করলে, একটু ভালোবাসা দেখালে অনেক উৎসাহ পাই, অনেক এনার্জি পাই একটা ভিডিও করার জন্য। তো আপনাদের একটা রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং তার সঙ্গে আপনার প্রিয়জনদের বা পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আজকের মতন বাই।